এখন আমরা শিখব উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় এবং শ্রেণী ব্যবধান নির্ণয়। কিভাবে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করা যায়, কিভাবে উপাত্তের শ্রেণী ব্যবধান নির্ণয় করা যায়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দয়া করে মনোযোগ সহকারে দেখবে। প্রথমে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, আমি বোর্ডে দেখো দুইটা অঙ্ক তুলেছি। আমি সবসময় দুইটা করে অঙ্ক তুলি, কারণ আমরা আমি দুইটা করে করাই দিব এবং তোমাদের থেকে আমি চার পাঁচটা করে করাই নিব, তাহলে তোমরা অবশ্যই সহজেই শিখতে পারবা। সেই কারণে আমি দুইটা করে অঙ্ক করাই সবসময়। সো আমি প্রথমে এক নম্বর অঙ্কটা দেখব। দেখো এক নম্বর অঙ্ক কি বলেছে, নিচে তিরিশ জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। গণিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে কতজন ছাত্রের? তিরিশ জন ছাত্রের। তিরিশ জন ছাত্র গণিতে যতগুলো নাম্বার পেয়েছে, যত যত করে নাম্বার পেয়েছে সব দেওয়া আছে এখানে। এবং তারপরে বলেছে যেখানে শ্রেণী ব্যাপ্তি কত, পাঁচ। এই দুইটা তথ্য উপরে দেওয়া আছে। এবং কতে বলতেছে যে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এবং দুই নম্বর অঙ্কে দেখো কি বলতেছে যে নিচে বিশ জন ছাত্রের বাংলাতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো এবং প্রাপ্ত নম্বরগুলো দেওয়ার পরে বলতেছে যেখানে শ্রেণী সংখ্যা ছয়। উপরেরটা দেখো শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, আর নিচেরটাই দেওয়া আছে কি ভাইয়া, শ্রেণী সংখ্যা। এই দুইটা জায়গায় ভালো করে খেয়াল রাখতে হবে, দুইটা জায়গায় কিন্তু আলাদা, শ্রেণী ব্যাপ্তিও আলাদা, শ্রেণী সংখ্যাও আলাদা। শ্রেণী ব্যাপ্তি এবং শ্রেণী সংখ্যা নিয়ে আমার আলাদা একটা ক্লাস আছে, সেটা দেখে আসবা। তাহলে আশা করছি ওই শ্রেণী ব্যাপ্তি কি জিনিস, শ্রেণী সংখ্যা কি জিনিস, এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারবা। আর যদি অলরেডি দেখে থাকো তাহলে তো অবশ্যই বুঝতে পারতেছো শ্রেণী ব্যবধান কি, শ্রেণী সংখ্যা কি। তাহলে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে উপরেরটাই আর নিচেরটাই দেওয়া আছে শ্রেণী সংখ্যা। তাহলে কিভাবে আমরা শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলবে, আর শ্রেণী সংখ্যা যদি দিয়ে দেয় তাহলে অবশ্যই শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান নির্ণয় করতে বলবে। সো প্রথমে দেখো যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে, এক নম্বর অঙ্কে কি দেওয়া আছে শ্রেণী ব্যাপ্তি, যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে বলবে। আর শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে অবশ্যই শ্রেণী সংখ্যার সূত্র তোমাকে জানতে হবে। শ্রেণী সংখ্যার সূত্র আমি শিখাইছি ভাইয়া, কি শিখাইছি? শ্রেণী সংখ্যা সমান পরিসর বাই শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, যে কোনো একটা বললে হবে। পরিসর বাই শ্রেণী ব্যবধান, কি বলবো? শ্রেণী ব্যবধান, অথবা এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, শ্রেণী ব্যাপ্তি ইউজ করব। পরিসর বাই কি? শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা এখন আমরা এক নম্বর অঙ্কটা সমাধান করব। এক নম্বর দিলাম, এক নম্বরে কি ক, কতে বলতেছে শ্রেণী সংখ্যা নির্ণয় করবো। শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে কি কি লাগে ভাইয়া? পরিসর লাগে এবং কি লাগে? শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি অলরেডি দেওয়া আছে ভাইয়া, তাহলে আর কি লাগবে? পরিসর লাগবে। তাহলে পরিসর নির্ণয় করা আগে পূর্বের ক্লাসে আমি শিখাইছি শ্রেণী পরিসর নির্ণয় করা। সো আশা করছি পরিসর নির্ণয় করতে পারবা। সেই কারণে আমরা কি করবো, প্রথমে আমরা পরিসর নির্ণয় করে নিব। কি কারণে পরিসর নির্ণয় করব? পরিসর নির্ণয় করার একটাই কারণ, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে পরিসরের প্রয়োজন। সূত্রটা আমি বামে লিখে দেখো, আহ শ্রেণী সংখ্যা সমান শ্রেণী সংখ্যা সমান পরিসর বা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। কি? শ্রেণী ব্যাপ্তি। এখন শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে অবশ্যই শ্রেণী ব্যাপ্তিরও প্রয়োজন, পরিসরের প্রয়োজন। অলরেডি শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, তাহলে কিসের প্রয়োজন এখন? পরিসরের প্রয়োজন। এই পরিসরটা আগে নির্ণয় করতে হবে। শ্রেণী সংখ্যা নির্ণয় করার আগে কি নির্ণয় করতে হবে? পরিসর। পরিসর নির্ণয় করার পরে এখান থেকে আমরা শ্রেণী সংখ্যা নির্ণয় করতে পারবো, এর আগে কোনোভাবে সম্ভব না। তাই পরিসর নির্ণয় করতে কি কি লাগে ভাইয়া? দেওয়া আছে দিয়ে কি কি তুলে নেব। দেওয়া আছে পরিসর নির্ণয় করতে লাগে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা, সেটা তুলে নিব। সর্বোচ্চ সংখ্যা কত ভাইয়া? সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা, এই দুইটা তুলে নেব। সর্বোচ্চ সংখ্যা কত ভাইয়া? দেখো সর্বোচ্চ সংখ্যা এখানে উম কত হতে পারে? সর্বোচ্চ সংখ্যা আটানব্বই। সর্বোচ্চ সংখ্যা কত? আটানব্বই। সর্বোচ্চ সংখ্যা আটানব্বই। এবং সর্বনিম্ন সংখ্যা কত আছে? সত্তর, বাহাত্তর, একাত্তর, উম সত্তর ভাইয়া। সর্বনিম্ন সংখ্যা কত? সত্তর, সব থেকে ছোট সংখ্যা। এই দুটো তুলে নিলাম। এখন কি নির্ণয় করবো আমরা? অতএব পরিসর। কি নির্ণয় করব? পরিসর। পরিসর পরিসর সমান সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা উইথিন ব্র্যাকেট প্লাস ওয়ান। মানটা বসাই দাও ভাইয়া, পরিসরের সূত্রে মানটা বসাই দাও। সর্বোচ্চ সংখ্যার জায়গায় কত বসাবো ভাইয়া? আটানব্বই। বিয়োগ আছে বিয়োগ, সর্বনিম্ন সংখ্যার জায়গায় কত বসাবো? সত্তর। ব্র্যাকেট আছে ব্র্যাকেট, প্লাস ওয়ান আছে প্লাস ওয়ান। এখন এখানে যোগ করে দাও ভাইয়া, কি করবা? বিয়োগ করে আটানব্বই থেকে সত্তর বিয়োগ করলে হয় আঠাশ, প্লাস আছে প্লাস ওয়ান আছে ওয়ান, যোগ করলে কত হবে ভাইয়া? উনত্রিশ। আমরা অলরেডি পরিসরের মান পাইয়া গেছি। এখন কি করব? শ্রেণী সংখ্যা নির্ণয় করব। আমরা জানি দিয়ে কি করব? আমরা জানি শ্রেণী সংখ্যা কি করবো ভাইয়া? শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সমান কি? পরিসর বাই পরিসর বাই কি? শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি সূত্রটা বসাই দিলাম। এখন কি করব ভাইয়া, এখানে যেহেতু আটবে না তাই আমরা এখানে এক লাইন করি। পরিসরের মানটা কত ভাইয়া? পরিসরের মানটা কেবলই বের করলাম, এই যে পরিসর সমান কত পাইলাম? উনত্রিশ। এই উনত্রিশটা এখানে বসাও, এই ভাগ চিহ্ন আছে ভাগটা দাও। শ্রেণী ব্যাপ্তি ভাইয়া কত? শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া আছে কত? ফাইভ। ফাইভটা এখানে বসাই দাও। দেওয়ার পর এখানে আটটেছে না যেহেতু, সেখানে আমি টান দিলাম। টান দিয়ে এখানে উনত্রিশে কি করতে হবে ভাইয়া? উনত্রিশে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। আমি ভাগটা ক্যালকুলেটারে করে নিই, তোমরা দয়া করে দেখো। ভাগটা কি করব ভাইয়া? ক্যালকুলেটারে করব। এখন ক্যালকুলেটারে উনত্রিশে কত করতে হবে ভাইয়া? উনত্রিশে কি করতে হবে ভাইয়া? ভাগ দিতে হবে হচ্ছে কত দিয়ে? পাঁচ দিয়ে। ভাগ করলে আসে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট। কত আসে ভাইয়া? Five point five point eight এইটা আসতেছে ভাইয়া। শ্রেণী সংখ্যার মান কত আসলো? Five point eight. যদি পয়েন্ট আসে ভাইয়া তাহলে তোমাকে কি করতে হবে জানো? পয়েন্ট আসলে এই যে এইরকম একটা সর্বসম চিহ্ন দিবা। যদিও এই চিহ্নটা আমার একটু খারাপ হয়, আমি ভালোভাবে দিতে পারি না, অনেক প্র্যাকটিস করেছি তারপরে হয় না, তারপরে তোমরা কিছু মনে করো না। এই চিহ্নটার নাম হচ্ছে সর্বসম চিহ্ন। কি ভাইয়া? সর্বসম। এখানে আসন্ন মানটা বসানো হয়। ফাইভ এর পরে পয়েন্ট আছে ভাইয়া, আসন্ন মানটা বসানো খুব একটা সহজ জিনিস, তুমি একটু দেখলেই পারবা। দেখো ফাইভ এর পরে পয়েন্ট আছে, যদি ফাইভ এর পরে পয়েন্ট একও থাকে, ফাইভ পয়েন্ট ওয়ানও থাকে, ফাইভ পয়েন্ট টু, ফাইভ এর পরে যাই থাকুক না কেন, পয়েন্টের পরে যাই থাকুক, পয়েন্টের আগে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা থেকে এক বেশি লিখব। কি বললাম? পয়েন্টের আগে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা থেকে এক বেশি লিখব, মানে সেই সংখ্যার সাথে এক যোগ করে বসাবো। তাহলে পাঁচের পরে পয়েন্ট আছে, পয়েন্টের আগে কি আছে? পাঁচ আছে। পাঁচের সাথে কি করবো? এক যোগ করব। যোগ করলে কত হয় ভাইয়া? ছয়। এই ছয়টা এখানে বসাই দেবো। তাহলে শ্রেণী সংখ্যা কত হলো ভাইয়া? ছয়। শ্রেণী সংখ্যা ছয় আমরা বুঝতে পেরেছি আশা করি। উম তোমরা এটা তুলে নাও, আমি এটা মিশাই দেবো এবং দ্বিতীয় নাম্বারটা তোমাদের করে দেব। আশা করছি তোলা তোমাদের হয়ে গেছে। আমি সম্পূর্ণটা মিশাবো না, কারণ দ্বিতীয় নাম্বারটা করতেও সেম একই জিনিসের প্রয়োজন হবে। সো আমি অল্প কিছু জায়গায় মুছে মুছে দিচ্ছি।
দুই নম্বরে কি বলতেছে, নিচে বিশ জন ছাত্রীর বাংলাতে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। বিশ জন ছাত্রী বাংলা বিষয়ে কত নম্বর পেয়েছে সেটা দিয়েছে, এবং যেখানে শ্রেণী সংখ্যা ছয়, এবার ভাইয়া শ্রেণী ব্যাপ্তি আর দেয় নাই, শ্রেণী সংখ্যা দিয়েছে। সো কয়াতে বলতেছে প্রদত্ত উপাত্তের শ্রেণী ব্যবধান নির্ণয় করো। এবার শ্রেণী ব্যাপ্তি না বলে কি বলেছে, শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যাপ্তিও যে কথা, শ্রেণী ব্যবধানও সেই কথা। সো শ্রেণী ব্যবধান নির্ণয় করতে হলে ভাইয়া শ্রেণী ব্যবধানের একটা সূত্র আছে। সূত্রটা কি ভাইয়া, এখানে আমি লিখে বোঝাই দিই। আহ শ্রেণী ব্যবধান সমান হচ্ছে পরিসর বাই শ্রেণী সংখ্যা। কি সংখ্যা ভাইয়া? শ্রেণী সংখ্যা। এটা হচ্ছে শ্রেণী ব্যবধানের সূত্র। এই অঙ্কটা পারতে হলে তোমাকে এই সূত্রটা অলরেডি মুখস্থ রাখতে হবে। তো দেখো, শ্রেণী ব্যবধান সমান পরিসর বাই শ্রেণী সংখ্যা। শ্রেণী ব্যবধান নির্ণয় করতে হলেও তোমাকে কি নির্ণয় করতে হবে? পরিসর নির্ণয় করতে হবে আগে। শ্রেণী সংখ্যা তো দেওয়াই আছে, বোঝা গেছে ক্লিয়ারলি। তো পরিসর নির্ণয় করে আমরা একটু আগেই শিখলাম কিভাবে পরিসর নির্ণয় করব। তো পরিসর নির্ণয় করতে কি কি প্রয়োজন? সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রয়োজন। সো এখান থেকে আমরা সর্বোচ্চ সংখ্যা বের করে নিব এবং সর্বনিম্ন সংখ্যা বের করে এখানে বসাই দিব। দেওয়ার পরে পরিসরের সূত্রটা বসানোই আছে, এখানে জাস্ট মান বসাই দিব। সো সর্বোচ্চ সংখ্যা কত দেখো ভাইয়া, এখানে ছাপ্পান্ন, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, উম ছিয়াশি ভাইয়া। কত? ছিয়াশি। এবং সর্বনিম্ন সংখ্যা কত ভাইয়া দেখো, উম বিয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আছে, বাষট্টি আছে, আটত্রিশ ভাইয়া। সর্বনিম্ন কত আছে ভাইয়া? আটত্রিশ। সর্বোচ্চ পেয়ে গেছি, সর্বনিম্ন পেয়ে গেছি। এবার নির্ণয় করো ভাইয়া পরিসর। পরিসরের সূত্রটা এখানে বসানোই আছে, জাস্ট মান বসাই দাও। পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা বিয়োগফল দিয়ে একই সাথে যোগ করে দিতে হবে। কারণ সর্বোচ্চ সংখ্যা কত ভাইয়া? মানটা বসাই দাও। সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ছিয়াশি, বিয়োগ আছে বিয়োগ। সর্বনিম্ন সংখ্যা কত ভাইয়া? আটত্রিশ, ব্র্যাকেট আছে, ব্র্যাকেট দিলাম, প্লাস ওয়ান আছে, ওয়ান দিলাম। এখন ভাই এই দুইটা বিয়োগ করলে কত হবে দেখো ভাইয়া, বিয়োগ করলে হয় আটচল্লিশ, আর এই যোগ আছে যোগ ওয়ান, ঠিক আছে। এখন ভাইয়া এই দুটো যোগ করলে কত হবে ভাইয়া? উনপঞ্চাশ। আমরা অলরেডি পরিসরটা পাইয়া গেছি। এখন কি নির্ণয় করব? শ্রেণী ব্যবধান। আমরা জানি এই জায়গাতে শ্রেণী সংখ্যার জায়গায় কি হবে ভাইয়া? শ্রেণী ব্যবধান। কি হবে? শ্রেণী বয়জফলা ব্যবধান, শ্রেণী ব্যবধান হয়েছে। শ্রেণী ব্যবধান সমান কি? পরিসর বাই শ্রেণী সংখ্যা। সূত্রটা আশা করছি বুঝতে পারছো যে শ্রেণী ব্যবধান সমান পরিসর বাই শ্রেণী সংখ্যা, এখানেও তাই লিখেছি। এখন এখানে ভাইয়া মানটা বসাই দাও, কত বসাবা? পরিসর কত পাইলা? উনপঞ্চাশ। পরিসরের জায়গায় পরিসরের মানটা বসাও এবং ভাগ আছে, ভাগটা দাও। শ্রেণী সংখ্যা কত ভাইয়া? শ্রেণী সংখ্যাটা কত? শ্রেণী সংখ্যাটা এই যে দেওয়া আছে কত? ছয়। বোঝা গেছে শ্রেণী সংখ্যাটা কত পাইলা? ছয়। এখানে আটতেছে না, আমি এখানে লিখি উনপঞ্চাশকে কত দ্বারা ভাগ করতে হবে ভাইয়া? উনপঞ্চাশকে কত দ্বারা ভাগ করবো? ছয় দ্বারা। উনপঞ্চাশ ভাগ হচ্ছে ছয়, ভাগ করলে কি হয়? আট পয়েন্ট ষোলো আসবে। কত ভাইয়া? আট পয়েন্ট ষোলো, আট পয়েন্ট ষোলো, আট পয়েন্ট ষোলো। পয়েন্টের পরে যদি আসে ভাইয়া তাহলে সর্বসম চিহ্ন দিবা, দিয়া পয়েন্টের পরে যতই থাকুক পয়েন্টের আগে যে সংখ্যা থাকবে তার সাথে এক যোগ করে দিবা। কি বললাম ভাইয়া? এখানে আট পয়েন্ট ষোলো বাংলাতে লিখবা এবং পয়েন্টের আগে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে এক যোগ করে দেব। আট আছে পয়েন্টের আগে, তাহলে আটের সাথে এক যোগ করলে কত হয় ভাইয়া? নয়। এটা হলো শ্রেণী ব্যবধান। আশা করছি বোঝা গেছে, বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝেছো। এবং যদি বুঝে না থাকো যদি বুঝে না থাকো ভাইয়া, আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে যাবা, সেখানে যত সমস্যা আছে সমস্ত সমস্যা সলভ করা হবে। আশা করতেছি এই দুইটা অঙ্ক তোমরা অন্তত সুন্দরভাবে বুঝেছো। আর যদি বুঝে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। এবং তোমরা এই দুইটা অঙ্ক আমি করে দিলাম, তোমরা আমাকে কমপক্ষে চারটা অঙ্ক বাসা থেকে এভাবে উপাত্ত তোমরা নিজে নিজেই বানাবা অথবা গাইড থেকে তুলে নিবা, নিয়ে নিজে নিজে সলভ করার চেষ্টা করবা এবং যে সলভটা করবা সেইটা একটা ওয়ার্ক শিট ছবি তুলে আমার গ্রুপে শেয়ার করে দিবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, ভাইয়ার জন্য দোয়া করবা। আজকের ক্লাসটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।